আপনার মোবাইল ফোনে এমন তিনটে গোপন সেটিংস লুকিয়ে রয়েছে যেটি আপনি জানেন না, আর এই তিনটে সেটিংস যদি আপনি শিখে নিতে পারেন হান্ড্রেড পারসেন্ট যে কেউ আপনাকে গুরু বলে মানতে বাধ্য হবে। হ্যাঁ ফ্রেন্ডস, তিনটা কমন সেটিংস যেটি অনেকেই জানে না, কি সেই তিনটে গোপন সেটিংস সেটি আমি আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Okay, so let's start. Okay, welcome back. তো আমরা চলে এলাম সরাসরি ভিডিওর মূল পর্বে। এখান থেকে আমরা তিনটা সেটিংস দেখে নেব। তো সর্বপ্রথম এখান থেকে আমরা তিন নম্বর সেটিংসটি দেখব। সো তার জন্য এখান থেকে আমরা চলে যাব সরাসরি ফোনের ডায়ালারে, যেখান থেকে আমরা কল করে থাকি। দেন ডায়ালার আসার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, করার পর সেটিংসে ক্লিক করবেন। দেন সেটিংসে ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আনসারিং অ্যান্ড এন্ডিং কলস, এই অপশানটিতে একবার ক্লিক করবেন। দেন এই অপশানটিতে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ওপরের অপশানটি read caller name aloud, just এটি অ্যানেবেল করবেন। এটি অ্যানেবেল করলে কী হবে, আপনার ফোনে যখন কেউ কল করবে যখন কেউ কল করবে তখন সেই ব্যক্তির নামটি কিন্তু আপনার ফোন অটোমেটিক বলে দেবে যে আপনাকে এই ব্যক্তি কল করেছে। ওকে, তো এটি একটি অসাধারণ ব্যাপার, আপনি চাইলে আপনার ফোনের এই সেটিংসটি অন করতে পারেন। ওকে ওকে এখন আমরা দেখে নেব দুই নম্বর সেটিংস। দুই নম্বর সেটিংসটি কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো এখান থেকে আমরা সর্বপ্রথম এখান থেকে ফোনের সেটিংসে চলে যাব। দেন সেটিংসে আসার পর এখান থেকে আমরা যেটি করব, নোটিফিকেশানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন নোটিফিকেশান, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাডভান্স সেটিংস, এখানে আমি ক্লিক করে দেবো। দেন এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান হিস্ট্রি, এখানে একবার ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করলে আপনি কিন্তু ম্যাজিক দেখতে পারেন। এখানে ক্লিক করে আপনি জাস্ট এটি অ্যানেবেল করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান হিস্ট্রি, এটি অ্যানেবেল করে দেবেন। এটি অ্যানেবেল করলে যেটি হবে, আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে যদি কেউ মেসেজ করে সেই মেসেজটি আপনি দেখার আগেই সে ডিলিট করে ফেলে, সেটি কিন্তু এখান থেকে আপনি পড়ে নিতে পারবেন। এখান থেকে আপনি সম্পূর্ণ রিড করতে পারবেন এবং তাকে রিপ্লাই করে রীতিমতো অবাক করে দিতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখে নেব ফোনের এক নম্বর সেটিংস। এই সেটিংসটি কিন্তু একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না। এই সেটিংসটি যদি আপনি শিখে রাখেন তো হান্ড্রেড পার্সেন্ট যে কেউ আপনাকে গুরু বলে মানতে বাধ্য হবে। ওকে, সো এখান থেকে এক নম্বর সেটিংসটি করার জন্য চলে যাব ফোনের ডায়ালারে, যেখান থেকে আমরা কল করে থাকি। দেন ডায়ালার আসার পর এখান থেকে আমি যে কোনো একটি নাম্বারের উপরে এমনভাবে ওকে, সো এটি একটি অসাধারণ ব্যাপার। আপনি যে কোনো একটি নাম্বারে লং প্রেস করবেন, কল চলে যাবে, সেই ব্যক্তিকে কল চলে যাবে আপনি যে ব্যক্তিকে কল দিতে চান। ওকে, সো এটি করার জন্য আপনি এখান থেকে ফার্স্ট অফ অল যে কোনো একটি নাম্বারে এমনভাবে প্রথমত লং প্রেস করবেন। দেন তারপর এখান থেকে এই বাটনটিতে একবার ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি সেই কন্ট্যাক্টটি চয়েস করে নেবেন। ওকে, যেটিতে আপনি লং প্রেস করে কল দিতে চান। ওকে, সো ফর এক্সাম্পল এখান থেকে আমি এই কন্ট্যাক্টটি নিয়ে নিলাম। জাস্ট এখান থেকে আমি তিন প্রেস করেছিলাম। তো এখন কিন্তু এই সেটিংসটি কমপ্লিট। দেন সেই ব্যক্তিকে কল দেওয়ার জন্য আমাকে কিছুই করতে হবে না, আমি জাস্ট এখান থেকে তিন। সো এটি একটি অসাধারণ ব্যাপার, আপনি চাইলে ফোনের এই সেটিংসটিও আপনি অন করে নিতে পারেন। ওকে, এবং যে কেউ দেখলে অবাক তো হবেই অ্যান্ড আপনাকে গুরু বলে মানতে বাধ্য হবে। ওকে গাইজ, মূলত আজকের ছিল এই ভিডিও। ফোনের এই তিনটা গোপন সেটিংস অনেকেই জানতো না, সো যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।